এই ন্যারেটিভই আপনাদেরকে দিতে হবে যে বাংলাদেশ সেনাবাহিনী তাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য চট্টগ্রামে একটা বানোয়াট ইনসার্জেন্সি জিয়ে রেখেছে এবং তারাই সেখানে অত্যাচার চালাচ্ছে। এই কথাটা আপনাদেরকে এই জন্য বললাম। প্রথম কথা হচ্ছে, আমি নিশ্চিত আপনাদের মধ্যে খুব কম লোকই এই ঘটনাটা জানেন। আপনারা জানেনও না যে এই ধরনের একটা বই লেখা হয়েছে এবং এই ধরনের একটা বইতে sheikh hasina এরকম দেশদ্রোহিতামূলক মন্তব্য করেছে। এই মন্তব্যের জন্য তো sheikh hasina তৎক্ষণাৎ জেলে যাওয়া উচিত ছিল, রাষ্ট্রদ্রোহী মামলা হওয়া উচিত ছিল।
মামলা রাষ্ট্রদ্রোহী মামলা।
কিন্তু আমরা এতটাই মূর্খ জাতি যে এই মহিলাকে প্রধানমন্ত্রী হিসেবে 16 বছর বাংলাদেশ চালিয়েছে এবং সেনাবাহিনী আপনাদেরই একটি অংশ, এই মহিলাকে এই প্রধানমন্ত্রী, ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হতে সাহায্য করেছে, জানা সত্ত্বেও যে এই মহিলা আসলে she hates Bangladesh military. Bangladesh মিলিটারিকে যদি কেউ ঘৃণা করে তাহলে sheikh hasina ঘৃণা করে, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর একটা অংশ 75 সালে তার পিতার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, বাকশাল শাহীর পতন ঘটিয়েছিল এবং তখন তিনি সেনাবাহিনীকে ক্ষমা করতে পারেন নাই। তারই প্রমাণ হচ্ছে 1992 সালে তিনি ভারতীয় হাইকমিশনারকে বলছেন সেনাবাহিনীর বিরুদ্ধে সারা বিশ্বে প্রোপাগান্ডা চালানোর জন্য। তো সেখান থেকেই তার যে সেনাবাহিনীকে ধ্বংস করাই যে তার উদ্দেশ্য ছিল সেটা পরিষ্কার হয়ে যায়। এই বইটি আপনারা সবাই পড়বেন, জোগাড় করে সব জায়গায় পাওয়া যায়, জামদানি রেভলিউশন, মনে রাখবেন বইটার নাম। বের করে এখনো আমার মনে হয় sheikh hasina র বিরুদ্ধে সেনাবাহিনীর কর্মকর্তারা মামলা করতে পারে তার বিরুদ্ধে, এবং করা উচিত বলে আমি মনে করি। কারণ তারপরে তিনি যা যা করেছেন সেগুলো এক সূত্রে গাঁথা। তারপরে ধ্বংস করলো কে? মঈন ধ্বংস করলো সেনাবাহিনীকে। এই যে আপনারা আজকে এই অবস্থায় এসছেন, আপনাদেরই একটা দল তো আপনাদেরকে এই অবস্থায় নিয়ে এসছে, বাইরের তো কেউ না, সিভিলিয়ানরা আপনাকে তো এই অবস্থায় আনেন নাই, আপনাকে তো মিলিটারি নিয়ে এসছে এই অবস্থায়। মঈন কি করলো 1/11-র সময়? মঈন ইন্ডিয়াতে গিয়ে প্রণব মুখার্জির কাছে পায়ে ধরে তার চাকরির নিশ্চয়তা চাইল যে আমরা হাসিনাকে এনে দেবো ক্ষমতায়, তার প্রতিদানে আমাকে চাকরির নিশ্চয়তা আপনি দেবেন, এবং সেই চাকরির নিশ্চয়তা মঈন পেয়েছিল। এটাও কিন্তু প্রণব মুখার্জি তার বইতে লিখে গেছে। কাজে এগুলো সব ডকুমেন্ট, আমি যেগুলো বলছি এগুলো সব ডকুমেন্ট। সেই মঈন ওই 2008 সালের নির্বাচনে ডিজিএফআই দিয়ে হাসিনাকে ঠিকই 2/3 মেজরিটি উপহার দিয়ে গেল। এবং সেই 2/3 মেজরিটি উপহার দেওয়ার মধ্যে যারা জড়িত ছিলেন তার মধ্যে একজন তো এই সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত। ব্রিগেডিয়ার সাখাওয়াত তো তখন ইলেকশন কমিশনের মেম্বার ছিলেন, এবং সেই ইলেকশন কমিশন বিএনপিকে ভাগ করবার জন্য এমন কোনো ষড়যন্ত্র নাই যেটা করে নাই। এই ষড়যন্ত্রের পার্ট তো জেনারেল ব্রিগেডিয়ার সাখাওয়াতও ছিলেন, তিনিও তো আপনাদের সেনাবাহিনীর পার্ট। তাহলে সেনাবাহিনী কি করেছে গত 30 বছরে, এটাও তো একটু দেখা দরকার আমাদের, তাই না? বিডিআর ম্যাসাকার, বিডিআর ম্যাসাকারের আগে যখন জেনারেল হায়দার এবং ব্রিগেডিয়ার জেনারেল রহিমকে অ্যারেস্ট করা হলো, সেনাবাহিনী থেকে তো কোনো প্রতিবাদ আসে নাই। অনেক অফিসার তো ছিলেন, আপনারা কেউ প্রতিবাদ করেন নাই তো যে তাদেরকে অ্যারেস্ট করছেন কেন? তারা যদি কোনো নির্দেশ পালন করে থাকে, 10 ট্রাক অস্ত্রের জন্য তো অ্যারেস্ট করা হয়েছিল তাদেরকে, পরবর্তীতে 21শে আগস্টের মামলা জড়ানো হয়েছিল। ইনিশিয়ালি তো 10 ট্রাক অস্ত্র, তো 10 ট্রাক অস্ত্রে যদি তারা জড়িতও থাকেন তাহলে সেটা তো রাষ্ট্র তাদেরকে জড়িত করিয়েছে, তাহলে তাদেরকে জেলে নেওয়া হচ্ছে কিনা এটার প্রতিবাদ আপনারা করেন নাই, কিন্তু আমার দেশ করেছিল। আমার দেশ পত্রিকায় আমরা সেমিনার করেছিলাম পত্রিকা অফিসে এটা নিয়ে। এবং আজকে যে কথাটা আপনাদেরকে বলছি, শেখ হাসিনার আমলে পত্রিকা অফিসে আমি এই কথাটা বলেছিলাম যে জেনারেল হায়দার এবং ব্রিগেডিয়ার রহিমকে অ্যারেস্ট করার কোনো কারণ নাই, কিন্তু আপনাদের মধ্যে কেউ আপনারা আপনাদের ব্রাদারদের বাঁচাতে এগিয়ে আসেন নাই। এই ব্যর্থতার দায় তো আপনাদেরকে নিতে হবে। তারপরে আসুন বিডিআর ম্যাসাকার। আপনি একটার পর একটা খেয়াল করেন যে কিভাবে ডিস্ট্রয় করা হয়েছে। প্রথমটা বললাম আপনাদেরকে জামদানি রেভলিউশনের কথা, তারপরে বললাম মেজর জেনারেল হায়দার আর ব্রিগেডিয়ার জেনারেল রহিমকে কিভাবে অ্যারেস্ট করা হয়েছে, তারপরে বিডিআর ম্যাসাকার, যেটা নিয়ে আমরা এখন আমাদের নিজেদের ইনভেস্টিগেশন করছি। আপনারা সরকার কি করবেন এটা সরকারের ব্যাপার, সরকার একটা করছে। আমার দেশ অ্যাজ জার্নালিস্ট পত্রিকা হিসেবে আমরা আমাদের মতো করে ইনভেস্টিগেশন করছি। এবং আমি একটা সাক্ষাৎকার আপনাদের একজন রিটায়ার্ড অফিসারের নিয়েছি, মেজর জাইদি, যিনি উপস্থিত ছিলেন। তো বিডিআর যে হত্যাকাণ্ড, it was part of the conspiracy to destroy Bangladesh army, Bangladesh defence, শুধু আর্মি না। কারণ ওই এক হত্যাকাণ্ডের মাধ্যমে বিডিআরকে ধ্বংস করা হয়েছে, নামই তো পাল্টে দিয়েছেন আপনারা, এটা তো বিজিবি করেছেন। সো বিডিআরকে as institution you have destroyed BDR. এবং ওই একবারে 57 জন সেনা কর্মকর্তাকে হত্যার মাধ্যমে বাংলাদেশ মিলিটারির কোমর ভেঙে দেওয়া হয়েছে। এবং যে কারণে পরবর্তী 15 বছর বাংলাদেশ মিলিটারির সাহস হয় নাই, sheikh hasina বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়েছে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সেটার কোনো প্রতিবাদ করে নাই। শুধু প্রতিবাদ করে নাই না, বাংলাদেশ সেনাবাহিনীরই একটা অংশ সেই কাজে সহযোগিতা করেছে। আজকে আপনারা ডিজিএফআই এর কথা বলছেন, বিভিন্ন জেনারেল সাহেবদের কথা বলছেন, তারা তো পার্ট অফ the conspiracy ছিল। মানে ইন্ডিয়ান যে হেজেমনি, এটাকে এস্টাবলিশ করবার জন্যে ভূমিকা রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী। এর থেকে দুর্ভাগ্যজনক ব্যাপার আর কি হতে পারে? এবং আমরা তখন থেকেই শুনলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে রয়ের অনুপ্রবেশ ঘটেছে। এটা তো পাবলিক নলেজ, সত্য মিথ্যা আমরা জানি না, আপনারা ভালো জানেন। আমরা সিভিলিয়ানরা শুনেছি যে র সর্বত্র ঢুকে গেছে, সেনাবাহিনীর মধ্যে ঢুকে গেছে র। এমনও শুনেছি এই গুজব বাজারে আছে যে ডিজিএফআই এর একটা ফ্লোর অ্যাকচুয়ালি র চালায় এবং রয়্যাল লোক সেখানে থাকে। এটা তো সবাই মানে it's open secret. তো এটা যে মিথ্যা এটাও তো আপনারা বলেন নাই পরিষ্কার করে যে না এটা সত্য না, এরকম কথাও তো আমরা শুনি নাই সেনাবাহিনীর কাছ থেকে। জেনারেল সরওয়ার্দী, আপনাদেরই তো জেনারেল সরওয়ার্দী 9 ডিভিশনের চিফ ছিলেন, তিনি তো কনক সরওয়ারের সাথে পরিষ্কার বলেছেন যে বাংলাদেশে সেনা প্রধান নিযুক্ত হয় দিল্লি থেকে, দিল্লি যাকে মানে গ্রিন সিগন্যাল দেবে না সে বাংলাদেশের আর্মি চিফ হতে পারবে না। এটা তো public statement of general Suhrawardy. তো এটা তো আমরা সবাই শুনেছি। তো এগুলো শোনার পরে কি মনে হয় যে এই সেনাবাহিনী দিয়ে তাহলে কি হবে? এই সেনাবাহিনীর কাজটা কি তাহলে? রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করাই তো কাজ সেনাবাহিনীর, নাকি আর কোনো কাজ আছে? রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। তাহলে যে রিফর্মসের কথা আপনারা বলছেন আজকে, প্রধানত আপনারা এটাকে একটু ন্যারো করে ফেলেছেন যে রিফর্মসগুলো বলছেন আপনারা সবই ব্যক্তিগত, মানে বেশি আলোচনা হয়েছে ব্যক্তিগত সমস্যা নিয়ে, যে কোর্ট মার্শাল করেছে, পিএনজি করেছে, অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছে, তাদের জন্য একটা কমিশন দরকার। আমি বলি না, আরো বৃহৎ কমিশন দরকার।
একটা বড় কমিশন, সেই কমিশনের কাজ হবে ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন তৈরি করা। ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন বা যে নামেই বলেন এটাকে, ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি কিংবা ন্যাশনাল সিকিউরিটি ফ্রেমওয়ার্ক, এটা তো আগে আমাকে তৈরি করতে হবে। তারপরে না আপনি আর্মি সাজাবেন, কিভাবে সাজাবেন, কেমন করে করবেন, আর্মির আইন কি হবে, সেখানে কনস্টিটিউশনের 45 ধারা থাকবে কি থাকবে না। This will be decided on the basis of your national security doctrine. তা আমাদের ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিনটা কি, এই প্রশ্ন তো আমাদের আগে করতে হবে। কাজে আমি মনে করি আপনাদের প্রস্তাব অতি চমৎকার, কিন্তু প্রস্তাবটা ন্যারো। প্রস্তাব has to be more wider, অনেক ডিপার প্রস্তাব হওয়া উচিত যে আসুন এমন একটা রিফর্মস কমিটি আমরা করি যারা আমাদের ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন তৈরি করবে। সেই ডক্ট্রিনের বেসিসে আমরা এমন সেনাবাহিনী তৈরি করবো ইনশাআল্লাহ, যেই সেনাবাহিনীর কাজ হবে যেটার জন্য তারা শপথ নেয় কোরআন শরীফে হাত দিয়ে যে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করবে, এইটা তারা করবে কোন রকম ভয় ভীতি লোভ লালসার বশবর্তী না হয়ে। অ্যাবসলিউটলি সেখানে কোনো রাজনৈতিক কন্ট্রোল চলবে না। এটা তো আপনাদেরকেই নিশ্চিত করতে হবে on the basis of that reform. এরকম রিফর্ম আমি বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন হিসেবে এই ধরনের রিফর্ম আমি দেখতে চাই যে এই ধরনের একটা রিফর্ম হোক, এবং সেই রিফর্মের দাবি আসা উচিত। এবং আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা একটা ইনিশিয়েটিভ তো নিয়েছেন, রিফর্মের কথাটা তো বলছেন, আর্মির রিফর্মের কথা তো কেউ বলতে চায় না, অন্তত আপনারা তো আর্মি রিফর্মসের সাবজেক্টটা তো পাবলিকলি নিয়ে আসলেন। মনে হয় না আর্মি নিয়ে কথা বলা যাবে না, আর্মি তাদের নিজস্ব ব্যাপার। কেন স্টেটের বাইরের জিনিস নাকি আর্মি? আর্মি তো স্টেটের একটা most valiant part, most important part. একটা হাদিস আছে যে ইসলামিক রাষ্ট্রে যে ব্যক্তি তার কি বলে সীমানা পাহারা দেয়, বর্ডার পাহারা দেয়, তার সম্মান সর্বোচ্চ, তার সম্মান শহীদের সম্মান তার, যে একটা ইসলামিক রাষ্ট্রে বর্ডার পাহারা দেয় একজন সৈনিক। আর আপনারা তো সেনা অফিসার, আপনাদের সম্মান তো বিশাল যদি আপনারা রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করেন। আপনারা জেনারেল মঈন হয়ে গেলে তার আপনাদের সম্মান থাকবে না। বা ডিজিএফআই যে কাজকর্ম করেছে, মামুন খালেদ, তারপরে আরো কি সব নাম, আবেদিন, আকবর, তারা যেসব কাজ করেছে এগুলো করলে কি সেনাবাহিনীর সম্মান থাকবে? সেনাবাহিনীর সম্মান তো থাকবে না। আপনারা তো এই সমস্ত লোকজন তো বাংলাদেশের স্বাধীনতা বিসর্জন দিয়েছে দিল্লির পায়ে। তো দিল্লির পায়ে যারা, যে সেনাবাহিনী দিল্লির পায়ে স্বাধীনতা বিসর্জন দেবে, সেই সেনাবাহিনী তো থাকারই দরকার নাই। সেই সেনাবাহিনী থাকবে কেন? সেনাবাহিনী থাকবে তো দিল্লির সাথে লড়াই করবার জন্য, সেনাবাহিনী থাকবে মিয়ানমারের সাথে লড়াই করবার জন্য। কারণ আমার রাষ্ট্রের সার্বভৌমত্ব যদি মানে আক্রান্ত হয় তাহলে তো আমার প্রতিবেশী দ্বারাই আক্রান্ত হবে। তাহলে আপনারা কি নামে ডাকেন আমি জানি না, আপনাদের ভোকাবুলারিতে, কি ওলফল্যান্ড, আরো কি সব বলেন, গ্রিনল্যান্ড, রেডল্যান্ড, হোয়াটএভার। আমার কথা হচ্ছে যে আমার যে ইমিডিয়েট নেইবার, সেখান থেকে আমি যদি আক্রান্ত হই, সেই আক্রমণ থেকে বাঁচাবে আমার দেশপ্রেমিক সেনাবাহিনী। এবং দুর্ভাগ্যের বিষয় হলো, এই বিষয়টি আপনারা খেয়াল করেন নাই, আমি কিন্তু বলার চেষ্টা করেছি অ্যাজ এ সিভিলিয়ান, আজ থেকে বলছি না, 20 বছর ধরে বলে যাচ্ছি আমি, যে মানুষের মনে সেনাবাহিনীর প্রতি যে ভালোবাসা ছিল সেটা ধ্বংস করেছে 1/11। 1/11-র আসা পর্যন্ত বাংলাদেশের জনগণ মনে করত সেনাবাহিনী একটা দেশপ্রেমিক বাহিনী এবং বাংলাদেশের যে কোনো বিপদে সেনাবাহিনী আমাদেরকে রক্ষা করবে। আল্লাহ তো রক্ষা করবেনই, কিন্তু সেনাবাহিনী আমার সব থেকে বেশি আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, সেটা ধ্বংস করেছে 1/11-র কিছু উচ্চাভিলাষী জেনারেল, যার মধ্যে মইনার নাম বললাম, সে দেশ থেকে পালিয়ে গেছে। আর এক জেনারেল এখনো দেশে আছে, জেনারেল মাসুদ। সুতরাং জেনারেল মাসুদেরও তো বিচার হওয়া উচিত, আমি মনে করি। জেনারেল মাসুদ সম্পর্কে তো তদন্ত হওয়া উচিত যে তার কি রোল ছিল 1/11-র সময়। তো এগুলো তবুও ভালো যে এগুলো ওপেনলি আমরা আজকে বলতে পারছি। এর আগে সেনাবাহিনী সম্পর্কে কথা বলাই তো একটা ভয়ের ব্যাপার ছিল, ডিজিএফআই উঠিয়ে নিয়ে যাবে। এখন তো অন্তত এই গুম কমিশন টমিশন হওয়াতে আমরা কথা বলতে পারছি। কাজেই আমি হাসান নাসিরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছে। এবং আপনাদেরকে আমি বলতে পারি, আমার দেশ বাংলাদেশের সার্বভৌমত্বের লড়াইয়ে আপনাদের পাশে আছে। আমার দেশ সর্বদা আপনাদের পাশে ছিল সার্বভৌমত্বের লড়াইয়ে, এবং আমার দেশ আজীবন থাকবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্যে। দেশপ্রেমিক সেনাবাহিনীর কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে। আপনারা অস্ত্র দিয়ে লড়াই করবেন, আমরা ইন্টেলেকচুয়ালি লড়াই করব। কিন্তু দুটাই লড়াই, দুটাই স্বাধীনতার জন্য লড়াই। এবং এই লড়াইয়ে আপনি আমি ভাই ভাই, আপনি আমি বন্ধু। এবং আজকে আপনাদের সেনাবাহিনীর যে অত্যাচারগুলো হয়েছে সেগুলো আমরা শুনলাম। অ্যাবসলিউটলি আমার দেশ সবসময় আপনাদের জন্য খোলা। আপনারা আসুন আমার দেশে, আমার দেশে এসে আপনাদের দুঃখের কথা বলেন, শেয়ার করেন আমাদের সাথে, জুলুমের কথা বলেন, আমরা প্রতিটি কথা তুলে ধরবো। আপনাদেরকে কথা দিলাম, আমার দেশ কোন সরকারকে পরোয়া করে না, এটা মনে রাখবেন। আমার দেশ একমাত্র বাংলাদেশের জনগণ, পাঠক এবং আল্লাহ ছাড়া আর রাষ্ট্র ছাড়া কাউকে পরোয়া করে না। কাজে আপনাদের সকল কাহিনী নিয়ে আমাদের কাছে আসুন, আমরা সেগুলোকে ইনশাআল্লাহ অকুতোভয়ে প্রকাশ করব। আমাকে এখানে আনবার জন্যে, অতিথি করবার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।